আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় জাম খেলে কি হয়, কালো জাম খেলে গর্ভের বাচ্চা কালো হয় নাকি ফর্সা হয়, কি পরিমাণ জাম খেতে পারবেন, জাম খাওয়ার উপকারিতা অপকারিতা এবং কিভাবে জাম খেলে গর্ভের বাচ্চার ক্ষতি হয়, কিছু সতর্কতা, সবকিছু থাকছে ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গর্ভাবস্থা অসুস্থতা না হলেও এই সময় খাবারের দিকে বিশেষ নজর দিতে হয়। ইচ্ছে করলে আপনার পছন্দের খাবারগুলো খেতে পারবেন না। যে কোনো খাবার খাওয়ার আগে ভাবতে হয় গর্ভাবস্থায় এটি খাওয়া নিরাপদ কিনা। আজকে তাই এমনই একটি ফল নিয়ে কথা বলবো যা সবার কাছে পরিচিত, জাম বা কালো জাম। প্রথমেই জানবো গর্ভাবস্থায় কালো জাম খাওয়া নিরাপদ কিনা। হ্যাঁ, আপনি গর্ভবতী হলে জাম কিংবা কালো জাম অথবা বেরি খেতে পারেন। জামে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং একটি ঘন পুষ্টি প্রোফাইল রয়েছে যা ব্রণের বিকাশ ও সুস্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এখন জানবো গর্ভাবস্থায় জাম খাওয়ার উপকারিতা। প্রতি 100টি জামে প্রায় 50 মিলিগ্রাম পটাশিয়াম রয়েছে, যা গর্ভবতী মায়ের উচ্চ রক্তচাপের ঝুঁকি হ্রাস করে। কারণ জামে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা পুরো গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের শক্তির যোগানের অন্যতম একটা উৎস। জাম আয়রনের অভাব দূর করে। অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে মাতৃমৃত্যুর অন্যতম কারণ হচ্ছে আয়রনের অভাব। শরীরে আয়রনের ঘাটতি দেখা দিলে রক্তে হিমোগ্লোবিনের ভারসাম্য নষ্ট হয়ে যায়, আর হিমোগ্লোবিনের ভারসাম্য নষ্ট হলে শরীরে রক্তশূন্যতা দেখা দেয়। এর ফলে গর্ভবতী মা বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক সমস্যায় ভোগে, যার প্রভাব গর্ভের বাচ্চার উপরও অনেক বেশি পড়ে। তাই গর্ভবতী মায়ের প্রতিদিনের আয়রনের চাহিদা পূরণ করতে জাম অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করে। শতকরা 80টি নারী প্রিক্লাম্পসিয়ায় ভুগে থাকে। প্রিক্লাম্পসিয়ার অন্যতম লক্ষণ হচ্ছে রক্তচাপ বেড়ে যাওয়া, পা ফুলে যাওয়া, পায়ে পানি আসা, প্রস্রাবে অ্যালুমিনিয়াম নির্গত হওয়া ইত্যাদি। এই প্রিক্লাম্পসিয়া হওয়ার অন্যতম কারণ হচ্ছে ভিটামিন সি এর অভাব। গর্ভাবস্থা ভিটামিন সি এর অভাব হলে শিশু সঠিকভাবে বিকাশ লাভ করে না এবং রোগ প্রতিরোধক ক্ষমতাও বৃদ্ধি পায় না। তাই গর্ভাবস্থায় প্রতিটি গর্ভবতী মাকেই ভিটামিন সি এর চাহিদা পূরণ করতে হবে। জামে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। সি এর চাহিদা পূরণ করতে খাদ্য তালিকায় জাম রাখতে পারেন। গর্ভবতী মায়েরা প্রায়শই কোষ্ঠকাঠিন্য কিংবা হজম সমস্যায় ভুগতে দেখা যায়।
জাম নিয়মিত সেবন করলে ডায়রিয়া এবং আলসারের সমস্যা কমানো সম্ভব। এটি ইরিটেটেবল বাওয়েল সিনড্রোম মোকাবেলায় সহায়তা করে। এই অসুস্থতাগুলো প্রাকৃতিকভাবে উন্নত করতে জামের ভূমিকা অন্যতম। গর্ভের বাচ্চার দৃষ্টিশক্তি বিকাশে ভিটামিন এ খুবই গুরুত্বপূর্ণ। জামে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন এ, যা শিশুর দৃষ্টিশক্তি বৃদ্ধিতে প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে। তাছাড়া এতে থাকা উচ্চ ম্যাগনেসিয়াম যা অকাল প্রসব প্রতিরোধ করে, মানে ভ্রূণের সঠিক বৃদ্ধি বিকাশ নিশ্চিত করে। এখন জানবো গর্ভাবস্থায় জাম খাওয়ার অপকারিতা, সাবধানতা অথবা কি পরিমাণের খেতে পারবেন। যদিও জাম খাওয়া গর্ভাবস্থায় নিরাপদ, তবে অবশ্যই বেশ কয়েকটি সাবধানতা অবলম্বন করা উচিত। পচা কিংবা কাঁচা জাম গর্ভাবস্থায় একেবারে খাওয়া যাবে না। তাছাড়া জাম খাওয়ার পরে কোনো মতেই দুধ খাওয়া যাবে না, এতে করে বিষক্রিয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনার ডায়াবেটিক্স হয়ে থাকে বা গর্ভকালীন ডায়াবেটিক্সে ভুগে থাকেন, সেক্ষেত্রে খুব বেশি জাম খাওয়া যাবে না, কারণ এটি হাইপোগ্লাইসেমিকের প্রভাব ফেলে এবং রক্তে জমাট বাঁধার অন্যতম কারণ। গর্ভাবস্থায় দিনে দুইবারের বেশি জাম না খাওয়াই ভালো এবং মাঝারি পরিমাণের ছোট দুই বাটি পরিমাণের জাম খেতে পারবেন, যা গর্ভের বাচ্চার প্রয়োজনীয় চাহিদা পূরণ করতে সহায়ক। এখন জানবো গর্ভাবস্থায় কালো জাম খেলে কি গর্ভের বাচ্চা কালো হয় নাকি ফর্সা হয়। প্রাচীনকাল থেকেই একটা কথা প্রচলিত আছে, গর্ভাবস্থায় গর্ভবতী কালো জাম খেলে গর্ভের বাচ্চা কালো হতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা এবং কুসংস্কার বটে। গবেষণায় দেখা গেছে চেরি বা বেরি জাতীয় ফল খেলে গর্ভের বাচ্চা বরঞ্চ মেলানিন নিয়ে জন্মগ্রহণ করে, মানে ফর্সা হয়। জাম হচ্ছে বেরি জাতীয় ফলের মধ্যে অন্যতম। এতে রয়েছে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের ক্ষতি রোধ করে। তাই স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি এমনকি জাম খেলেও আপনার ত্বক ভালো থাকবে এবং গর্ভের বাচ্চাও ফর্সা হয়ে জন্মগ্রহণ করার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন জাম খাওয়া অবশ্যই ভালো, তবে পরিমিত খাবেন, তাহলে উপকার পাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।